বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, দেশের একটি কুচক্রী মহল, দেশকে যারা অকার্যকর দেখতে চায় তাদের একটি অংশ আমাদের প্রভাবশালী মর্যাদাশীল সেনাবাহিনীকে বর্তমান সরকার এবং জনগণের সাথে একটি দ্বন্দ্ব সৃষ্টি করার প্রচেষ্টা চাল চালাচ্ছে এবং এর চেষ্টাস্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে। সেনাবাহিনীকে খেপিয়ে বর্তমান সরকারের সাথে একটি দ্বন্দ্ব সৃষ্টি করার পায়তারা করছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করব সবাই সংযম প্রদর্শন করবেন। কোনো ধরনের অস্থিরতা, কারোর প্ররোচনায় কোনো ধরনের হিংসাত্মক কাজের সাথে যেন কেউ জড়িত না হয়। আমাদের মর্যাদাশীল সামরিক বাহিনীর প্রতি যেন সবার শ্রদ্ধা থাকে। সামরিক বাহিনীর সদস্যরাও যাতে কোনো ষড়যন্ত্রকারীদের প্ররোচনায় নিজেদেরকে ঝুঁকিপূর্ণ কোনো কাজের সাথে সম্পৃক্ত না করেন, এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।